আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে, আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে,
যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়। আমি আপনি আল্লাহ রাসূলকে অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। কেন? আমরা তার উম্মত, তাই তারাকে ভালোবাসি। কিন্তু কাকর পাথর বৃক্ষলতা গাছপালা আমার আপনার নবী দো জাহানের বাদশাকে কিরূপ শ্রদ্ধা করতে, কিরূপ ভালোবাসতেন, তাই কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত। কাকর আর পাথর মোর নবীকে এত ভালোবাসিত, বৃক্ষ একই দৃশ্য মোর নবীর কথা শুনে হাঁটিত।
বলছে আকাশে চাঁদ এলো নবী মোহাম্মদ, বলছে আকাশে চাঁদ এলো নবী মোহাম্মদ, যে নবীর জোড়া নাহি হয়।
আছে যত পয়গম্বর ইনি সবার সরদার, আছে যত পয়গম্বর ইনি সবার সরদার, যে দেখে সে জান্নাতে যায়, যে দেখে সে জান্নাতে যায়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়।
আমাদের ঘরে যখন কোনো বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করে তাকে তার দাদা দাদি আব্বা মা যে পারে নিয়ে খেলা করে, এবং যদি কোনো সন্তান বড়লোক ঘরেতে জন্ম নেয় তার খেলনা দোলনা একটু দামি হয়, কেন তার বাপের টাকা আছে। আর যদি কোনো গরিব ঘরেতে জন্ম নেয় কোনো সন্তান তার খেলনা দোলনা একটু কম দামি হয়। তো আমার আপনার নবী জাহানের বাদশা তিনি জন্ম নিলেন মা আমিনার ঘরেতে এতিম হয়ে, তিনি মা আমিনার ঘরেতে এতিম হয়ে আসলেন। আর তানাকে নিয়ে কে খেলা করতেন আর কিভাবে খেলা করতেন, তার খেলনা দোলনা কেমন ছিল আর সেই খেলা দেখে কে কি করতেন তাই করে লিখছে দেখুন। গরিব দাদা মোতালি পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়, জিবরিল হাসে খিল খিল একে দেখি মিল আমিনার আঙ্গিনায়। গরিব দাদা মোতালি পিঠে বসিয়ে নবীকে ঘোড়া চড়ায়, জিবরিল হাসে খিল খিল একে দেখি মিল আমিনার আঙ্গিনায়।
ডালে ডালে হাসে ফুল এলো মোহাম্মদ রাসূল, ডালে ডালে হাসে ফুল এলো মোহাম্মদ রাসূল, যে নামে গোনা মুছে যায়,
মুছে যায়। বলে নবী আম্মা জান এ কথা কোরআন। আমার আপনার নবী জাহানের বাদশাকে নিয়ে তারা আম্মা জান মা আমিনা কোলে করে নিয়ে দেখছে আর কি বলছিল তাই করে লিখছে দেখুন।
বলে নবী আম্মা জান এ কথা কোরআন, বলে নবী আম্মা জান এ কথা কোরআন, একে দেখে কাবা ঝুঁকে যায়, একে দেখে কাবা ঝুঁকে যায়।
শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতের মায়া।
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে, যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়।
সবশেষে কবির নাম কবি রাজু কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু স্বাদ সবাইকে চাখতে হবে। যেই দুনিয়ার মধ্যে জন্ম নিয়ে এসেছে তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কাল কবরের মধ্যে যখন শোয়ানো হবে তখন আমাদের সওয়াল জবাব করা হবে।
আর যখন শোয়ানো হবে, আমরা এখানে মনে করে থাকি যে বলবে মান রব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এই তিনটেই তো প্রশ্ন করবে। যদি তোমার আমল ভালো থাকে তখন তোমার জবান চলবে, নাই তো এই সব কিছু ভুলে যাবে। তাই কবি লিখছে দেখুন,
থরথর করবে।
মরণ হবে যখন আজরাইল নিয়ে যাবে আমারে, কোন অর্ধে না ভেসে উঠবে আযাবুল কবরে। মরণ হবে যখন আজরাইল নিয়ে যাবে আমারে, কোন অর্ধে না ভেসে উঠবে আযাবুল কবরে।
মানকির নেকির আসিবে সওয়াল জবাব করিবে, মানকির নেকির আসিবে সওয়াল জবাব করিবে, ভয়ে দেশে ভেকা চেকা
বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম, বলে মইদুল ইসলাম যে হবে নবীর গোলাম, লাগে না তার কবরেতে ভয়, লাগে না তার কবরেতে ভয়, লাগে না তার কবরেতে ভয়, লাগে না তার কবরেতে ভয়। শুনছি সবার মুখেতে আসবে নবী দুনিয়াতে, গুনাহগার উম্মতে মায়া, নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে,
নবীকে ভালোবেসে জান্নাতে যাবে হেসে,
যদি সে কলেমা পড়ে নেয়, যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়,
যদি সে কলেমা পড়ে নেয়।